দর্শক দেখছেন, এখানে কিন্তু ওসমান হাদিকে সমাহিত করা হবে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে যেখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সমাহিত করা হয়েছে তার পাশে কিন্তু তাকে দাফন কাজ সম্পন্ন করা হবে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি ডাকসু জিএস এস এম ফরহাদ এসেছেন এবং ঢাবি ফেডারেল টিম সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেছেন এবং আমরা দেখতে পেয়েছি পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন এবং অর্থাৎ শরীফ ওসমান হাদির দাফন কাজ সম্পন্ন করার জন্য ইতিমধ্যে এখানে কিন্তু সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন ঢাবি টিম থেকে শুরু করে প্রশাসনিক পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছেন পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ কিন্তু।
সামনে যান, আস্তে আস্তে আবার পিছন দিকে চলে আসেন আপনারা, যান প্লিজ ভাই, প্লিজ পিছনে যান একটু, যান ভাই, এক এক করে আপনারা নামেন না, সামনে থেকে নামেন, আপনারা দাঁড়িয়ে আছেন কেন ভাই? প্লিজ সবাই নামেন, সামনে উপর থেকে নামেন, নেমে যান সবাই।